আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে বিভিন্ন দেশ থেকে। আজও থাকছে গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের অনেকগুলো প্রয়োজনীয় তথ্য যা জানার দরকার রয়েছে আপনার। যারা দেখছেন এই ভিডিওটি দেশ থেকে এবং প্রবাস থেকে, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, দুই প্ল্যাটফর্ম। আমরা প্রতিদিনে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি যাতে করে আপনারা সঠিক ইনফরমেশন জানেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় যে লোকগুলো ঘর থেকে বেরিয়েছে, যারা বিপদে আছে এবং যারা পৌঁছাতে পেরেছে, সকল ইনফরমেশন এখনই শেয়ার করে দিন এবং আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনারা সকলেই অবগত রয়েছেন যে এই পথগুলো ব্যবহার করে অভিবাসীরা ইউরোপে যাওয়ার যে চেষ্টা, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রেখেছে। মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসীদের যে স্বপ্ন উদ্দেশ্য সেটিকে সফল করা। সর্বশেষ এনজিও সংস্থাগুলো এই কাজে দারুণ ভূমিকা রাখছে, আপনারা তা অবগত রয়েছেন যে নৌকাগুলো বিপদে পড়ে এবং নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করে। সর্বশেষ এসওএস মেডাটনি এক এক্স হ্যান্ডেলে বার্তা একটি পিকচার শেয়ার করেছে। এই পিকচারটিতে কোনো অভিবাসী নেই, এটি খালি পড়ে আছে। এই খালি পড়ে থাকার মূল কারণ হচ্ছে যে নৌকাটির অভিবাসীদেরকে লিবিয়ান কোস্টগার্ড জোর করে ভূমধ্যসাগর থেকে নিয়ে গেছে। এটার ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনজিও সংস্থাগুলো। ইতালির অর্থায়নে এভাবেই ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করা, শরণার্থীদের উপর অত্যাচার, নির্যাতন সহ আরও নানা ধরনের ঘটনার জন্য দায়ী করা হয় লিবিয়ান কোস্টগার্ডদেরকে, যা সত্যি দুঃখজনক। লিবিয়ান কোস্টগার্ডকে এই কাজে সহযোগিতা করে যাচ্ছে দীর্ঘদিন থেকেই ইতালি, যা প্রকাশ্যে এবং গোপনে। তিউনিশিয়া সহ আরও বিভিন্ন দেশের সাথেও একইভাবে তারা চুক্তি করেছে অভিবাসী বাধা দেওয়ার জন্য। ইতালির একটি আদালতের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নৌকাডুবির ফল পরে বিধ্বস্ত অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কফিনে শুয়ে আছে তাদের আপনজন, এখানে আত্মীয়রা কান্না করছে। এই ঘটনাটি আপনারা জানেন যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া ইতালির উপকূলে নৌকাডুবির ঘটনা, যেখানে শরণার্থী ডুবি এবং মৃত্যু। সর্বশেষ ইতালির আদালত পাকিস্তান ও তুরস্কের দুই ব্যক্তিকে ষোলো বছরের কারাদণ্ড দিয়েছে শরণার্থী পাচার করার সহযোগিতার জন্য। পাশাপাশি কোস্টগার্ড এবং আর্থিক পুলিশের ছয় কর্মকর্তাকে বর্তমানে সহায়তা দিতে ব্যর্থ হওয়ার জন্য অভিযুক্ত করা হয়েছে। টোটাল প্রক্রিয়াটি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যখন নৌকাটি ডুবে যাচ্ছিল, যা দেশে বিদেশে ঝড় তুলেছিল, এই পরিস্থিতিতে সেখানে কর্মরত ব্যক্তিরা সহযোগিতা করেনি, যে জন্যে তাদেরকে অর্থায়ন বন্ধ করে দিয়েছে এবং বাকি লোকদেরকে কারাদণ্ড দিয়েছে।
দীর্ঘদিন থেকে আমরা লক্ষ্য করেছি ইতালির উপকূলে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু। বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার প্রথম বছরে এই ঘটনাগুলো বৃদ্ধি পেয়েছিল, যদিও এখন সেটি অনেকটাই কমে এসেছে, কারণ তীব্র সমালোচনা এবং প্রতিবাদের মুখে এ ধরনের কার্যক্রম থেকে বর্তমান প্রধানমন্ত্রী এবং তার শরিক দলের বিভিন্ন কর্মকর্তারা সরে আসেন, যে কারণে ইতালির উপকূলে গত কয়েক মাসে কোনো নৌকাডুবির ঘটনা ঘটেনি। বিশেষ করে নৌকাডুবির ঘটনার সময় ইতালি কর্তৃপক্ষ সহযোগিতা করেনি, এ ধরনের অভিযোগ পাওয়া যায়নি। এদিকে লুইস মিশেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য মাল্টা উপকূলে অবস্থান করছে। লুইস মিশেলের জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ আশা করছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ কয়েকদিন বিরতির পর ল্যাম্পেদুসা হটস্পটে শরণার্থী প্রবেশ শুরু করার নতুন একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ। হটস্পটে সর্বশেষ শরণার্থী একেবারেই খালি থাকার পর রেকর্ড সংখ্যক নৌকা প্রবেশ এবং অভিবাসী নিয়ে একটি বড় আর্টিকেল প্রকাশ করেছে এই হটস্পট কর্তৃপক্ষ থেকে। দীর্ঘদিন থেকেই এই হটস্পটটি খালি ছিল, কোনো অভিবাসী আসার কোনো তথ্য নেই। গত কয়েকদিনই রেকর্ড সংখ্যক নৌকা এই হটস্পটে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে ইতালির এই দ্বীপ এলাকাটি। যদিও টোটাল প্রতিবেদন প্রকাশের জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। এদিকে ধারাবাহিকভাবে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা ভিডিও ফুটেজ রাতের বেলা শরণার্থী উদ্ধারের একটি ভিডিও প্রকাশ করেছিল স্প্যানিশ কর্তৃপক্ষ। বুঝতে পারছেন যে নৌকাটি এখানে স্থির হয়ে আছে, মানে বিপদে পড়ছে, সামনে আর যেতে পারছে না। তখন স্প্যানিশ কর্তৃপক্ষ এখানে অভিযান পরিচালনা করে এবং তাদেরকে উদ্ধার করে। এটি নিয়ে একটি বড় প্রতিবেদন প্রকাশ করেছে, টোটাল কতজন শরণার্থী প্রবেশ করেছিল, যেখানে তারা শুধুমাত্র এই নৌকাটি থেকেই দুশো জনের বেশি শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করে। এদিকে নতুন করে একটি ব্যাপার আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পোপ ফ্রান্সিসকো শরণার্থীদের দেখার জন্য বা এনজিও সংস্থাগুলো যৌথভাবে একটি স্থানে যাওয়ার কথা ছিল, সেটি নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি হয়েছিল। পরিশেষে পোপ ফ্রান্সিস একটি আশ্রয় কেন্দ্রে যাওয়ার একটি স্লাইড শো প্রকাশিত হয়েছে, যেটি ভ্যাটিকান সিটির ফ্রান্সিসকোর এক্স হ্যান্ডেল থেকে, যেখানে পোপ ফ্রান্সিস যিনি অভিবাসীদের আত্মীয় স্বজন বা সেখানে অবস্থানরত অভিবাসীদের আশ্রয় কেন্দ্রে গিয়ে তাদের সাথে তথ্য ইনফরমেশন শেয়ার করে। প্রসঙ্গত এই ব্যক্তি যিনি নিজেই প্রতিনিয়ত বলে থাকেন, আমিও একজন অভিবাসী, আমার দাদার বাড়ি ছিল আর্জেন্টিনা, আমি সেখান থেকে ইতালিতে আসি। দর্শক, ধারাবাহিকভাবে বিভিন্ন দেশের শরণার্থী বিরোধী কঠোর অবস্থান বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন দেশের নানাভাবে, সামনে থেকে পেছন থেকে টোটাল শরণার্থী প্রতিরোধ করা, শরণার্থী বাধা দেওয়া সহ আরও অনেক অনেক ঘটনা এই সকল ঘটনার সাথে যুক্ত হচ্ছে, যা সত্যি দুঃখজনক। এদিকে ভূমধ্যসাগর লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে একটি নৌকাডুবির ঘটনা এবং শরণার্থী মৃত্যুর নতুন একটি রেকর্ড তৈরি হয়েছে, যেখানে এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য কেউ এগিয়ে আসেনি। সর্বশেষ এক্স হ্যান্ডেলে টোটাল মাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, তিউনিশিয়ার স্পার্কস থেকে ছেড়ে আসা একটি নৌকা ডুবে যাওয়ায়, যেখানে তারা একটি শিশুকে উদ্ধার করেছে যার যেটি দীর্ঘ সময় থেকে তিনি পানিতে ভেসেছিলেন অথচ সুস্থ ছিলেন। এগারো বছর বয়সী এই মেয়েটিকে উদ্ধার করার পর লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়েছে, এখন সুস্থ রয়েছে বলে টোটাল মাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এর আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এনজিও সংস্থাটি বর্তমানে শরণার্থী উদ্ধার করার জন্য এই অঞ্চলটিতে অবস্থান করছে। টোটাল মালের এই দুঃসাহসিক অভিযানের জন্য আমাদের পক্ষ থেকে স্যালুট। এনজিও সংস্থাগুলো ঠিক এভাবেই ভূমধ্যসাগরে কাজ করে যাচ্ছে শরণার্থী উদ্ধার করার জন্য। এদিকে লিবিয়ান কোস্ট গার্ডের অত্যাচার নির্যাতনের শিকার হয়ে প্রতিনিয়ত অভিবাসীরা আটক হয়। লিবিয়ান কোস্ট গার্ড সর্বশেষ তথ্য অনুযায়ী তাদের উপকূল থেকে যে শরণার্থী আটক করেছে, যা পহেলা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর একটি প্রতিবেদন, যেখানে এই সপ্তাহে পঞ্চান্ন জন শরণার্থী আটকের একটি তথ্য প্রকাশ করেছে। ত্রিপলি থেকে ছেড়ে আসা এই নৌকাটি তারা আটক করেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় আইওএম ইউএন মাইগ্রেশনের রিপোর্ট অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত, যা গত কয়েক বছরের রেকর্ডকে পেছনে ফেলে রেকর্ড শরণার্থী আটক করে ফেলেছে লিবিয়ান কোস্ট গার্ড বিশ হাজার আটশো চুরানব্বই জন, যার মধ্যে পুরুষ রয়েছে আঠারো হাজার একশো আশি জন, নারী পনেরোশো, শিশু ছয়শো অষ্টআশি, পাঁচশো ছাব্বিশ জনের কোনো লিঙ্গ প্রকাশিত হয়নি। একই সময় আইওএমে প্রকাশিত তথ্যে নিশ্চিত করেছে ছয়শো আঠারো জনের মৃত্যু হয়েছে, নয়শো আঠারো জন মিসিং রয়েছে, যা উদ্ধারকৃত শরণার্থীদের তথ্য ইনফরমেশন অনুযায়ী। দর্শক, বর্তমানে কয়েকটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য কাজ করলেও আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই। এই পরিস্থিতিতে দুর্ঘটনা বৃদ্ধি হওয়ার আশঙ্কা রয়েছে, যেটি এনজিও সংস্থাগুলোর তথ্য মতে। এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ, যেটি ধারাবাহিক একটি ঘটনা, রেকর্ড সংখ্যক শরণার্থী এই পথ ব্যবহার করে যেটি ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করছে। যদিও ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য। দেখা হবে আগামীকাল নতুন আপডেটে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।